Haoya Barta চ্যানেলে আপনাদের প্রত্যেকে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তের যা খবর রয়েছে তাতে দেশের বিভিন্ন জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির যেমন সতর্কবার্তা রয়েছে, তেমনি পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে 3 দিন বৃষ্টিপাতের সতর্কবার্তা জারি করা হয়েছে। 6 তারিখ, 7 তারিখ, 8 তারিখ, আগামীকাল, আগামী পরশু এবং শুক্রবার। তবে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলায় জেলায় বৃষ্টির সম্ভাবনা যেমন বাড়বে, তেমনি উত্তরবঙ্গের জেলাগুলোতেও প্রচণ্ড বৃষ্টি হচ্ছে এবং হবে। কতদিন চলতে পারে এই সমস্ত বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করব। অন্যদিকে প্রথমেই বৃষ্টিপাতের কারণটা আপনাদের জানিয়ে দিই। কারণ হিসাবে অবশ্যই আপনারা জানেন যে একটি ঘূর্ণাবর্ত রয়েছে। সেই ঘূর্ণাবর্তের জন্য উত্তর পূর্ব সংলগ্ন জায়গার দিকে প্রবল বৃষ্টির পূর্বাভাস রয়েছে। হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড এবং উত্তরপ্রদেশ, সঙ্গে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ, এই জায়গাগুলোতে প্রচণ্ড বৃষ্টিপাত হবে। এবং মৌসুমি অক্ষরেখার যা অবস্থান রয়েছে এই মুহূর্তে উত্তরাঞ্চল দিয়ে সেটা চলে যাচ্ছে, যার ফলে এত কিছুর জন্য বৃষ্টির পরিবেশ তৈরি হচ্ছে। তবে বঙ্গোপসাগরে নতুন করে আরেকটি নিম্নচাপ তৈরির খবর রয়েছে। সেই নিম্নচাপটি তৈরি হতে পারে বিশেষ করে উড়িষ্যা অন্ধ্র উপকূলে, যার জন্য বৃষ্টিপাতের সম্ভাবনা সবথেকে বেশি থাকছে 16, 17, 18 আগস্ট তারিখের দিকে। বিশেষ করে দেখতে পাচ্ছেন যে উড়িষ্যা এবং অন্ধ্র এই দুটো রাজ্যের দিকে বৃষ্টিটা হবে। তবে তার কিছুটা প্রভাব পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে আসবে, বিরাট কিছু নয়। এখনও পর্যন্ত যা খবর রয়েছে দক্ষিণবঙ্গের জেলাগুলোতে মেঘলা আকাশ, হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। এবার আপনাদের জানাবো যে আলিপুর আবহাওয়া দপ্তর কী কী বললেন, তারপর আমরা আবার ফিরে আসবো windy.com-এ কোন কোন জায়গাগুলোতে কোথায় কেমন বৃষ্টিপাতের খবর তারা দিচ্ছেন। প্রথমেই আমরা দেখে নেব দক্ষিণবঙ্গের জন্য কি আপডেট পাওয়া যাচ্ছে। আজকে 5 তারিখ দুপুরের দিকে তারা যে লেটেস্ট আপডেটে জানাচ্ছেন, তারা বলছেন যে দক্ষিণবঙ্গের জেলাগুলোর অধিকাংশ জায়গাতেই বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজ থেকে সেই বৃষ্টির সম্ভাবনা চলবে বিশেষ করে 8 তারিখ পর্যন্ত। 9 তারিখ থেকে আবার কিছুটা বৃষ্টিপাত কমতে পারে। সতর্কবার্তা হিসাবে তারা কী কী বলছেন, কোন কোন জেলাতে কেমন বৃষ্টি হতে পারে, সতর্কবার্তার যে আপডেট আমরা পাচ্ছি তাতে কলকাতা, হাওড়া, হুগলির দিকে বলা হয়েছে বিক্ষিপ্ত বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টি হবে। আজকের যা খবর রয়েছে কলকাতা, হাওড়া, হুগলির দিকে আজকে, আগামীকাল এবং পরবর্তী 2 দিন অর্থাৎ 5, 6, 7, 8 হালকা মাঝারি বৃষ্টির কথাই বলা হয়েছে। দমকা ঝোড়ো হাওয়া থাকতে পারে। হাওড়া জেলার দিকে আগামীকাল একটু ভারী বৃষ্টি হতে পারে। অন্যান্য দিনগুলোতে আজকে এবং আগামী পরশু পরের দিন হালকা মাঝারি বৃষ্টি হবে। হুগলির ক্ষেত্রে হালকা মাঝারি বৃষ্টির কথাই বলা হয়েছে আজ থেকে পরবর্তী 3 দিনে। উত্তর 24 পরগনায় বলা হয়েছে যে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে আজকে এবং আগামীকাল এই দুটো দিন। পরবর্তী 2 দিনে অর্থাৎ বৃহস্পতি শুক্রবারে হালকা মাঝারি বৃষ্টি হবে। দক্ষিণবঙ্গের জেলাগুলোর ক্ষেত্রে আরও যা পূর্বাভাস রয়েছে, দক্ষিণ 24 পরগনায় আগামীকাল, আগামী পরশু যা আপডেট রয়েছে, বিশেষ করে বুধবার বৃহস্পতিবার দক্ষিণ 24 পরগনায় ভারী বৃষ্টি হবে আজকে এবং শুক্রবার হালকা মাঝারি হবে। অন্যদিকে রয়েছে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, এখানের যে আপডেট আমরা পাচ্ছি এখানে হালকা মাঝারি বৃষ্টির কথাই মূলত বলা হয়েছে। তবে বৃহস্পতিবার পশ্চিম মেদিনীপুরে একটু ভারী বৃষ্টি হতে পারে। সঙ্গে রয়েছে ঝাড়গ্রাম, এখানে যে আপডেট রয়েছে হালকা মাঝারি বৃষ্টি হবে আজ থেকে পরবর্তী 3 দিনে।
পুরুলিয়া জেলার ক্ষেত্রে যে আপডেট রয়েছে সেখানে শুক্রবার ভারী বৃষ্টি হবে, তবে মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার হালকা মাঝারি বৃষ্টি হবে। বাঁকুড়া জেলার ক্ষেত্রে যে আপডেট রয়েছে বৃহস্পতিবার একটু ভারী বৃষ্টি হবে, তবে মঙ্গলবার, বুধবার এবং শুক্রবার হালকা মাঝারি হবে। পূর্ব বর্ধমানের যে আপডেট আমরা পাচ্ছি সেখানে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, সেটা কিন্তু রয়েছে বৃহস্পতিবারে। দেখতেই পাচ্ছেন হেভি রেন বলা হয়েছে। অন্যান্য ক্ষেত্রে পশ্চিম বর্ধমানের ক্ষেত্রে বৃহস্পতিবার ভারী বৃষ্টি হতে পারে। এছাড়া রয়েছে অন্যান্য জেলা যেমন বাঁকুড়া, বাঁকুড়াতে বৃহস্পতিবার ভারী বৃষ্টি হতে পারে। মুর্শিদাবাদের ক্ষেত্রে বৃহস্পতিবার ভারী বৃষ্টি হতে পারে, তবে আজকে মঙ্গলবার, বুধবার এবং শুক্রবারে হালকা মাঝারি বৃষ্টি হবে। নদিয়া জেলার ক্ষেত্রে যে আপডেট আমরা পাচ্ছি, নদিয়া জেলাতে বলা হয়েছে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, দু এক জায়গায় একটু ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকছে, তবে বিরাট ভারী বৃষ্টি হবে না। সেই ভারী বৃষ্টির সম্ভাবনা আজকে এবং আগামীকাল রয়েছে নদিয়া জেলাতে, দেখতেই পাচ্ছেন মঙ্গলবার এবং বুধবার। এই রয়েছে দক্ষিণবঙ্গের জন্য পরিপূর্ণ একটা আপডেট। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জন্য কি আপডেট রয়েছে? উত্তরবঙ্গে অধিকাংশ জায়গাতেই বৃষ্টি চলবে এবং ভারী অতি ভারী বৃষ্টি হয়েছে। তবে আজকের যা পূর্বাভাস রয়েছে আজ থেকে পরবর্তী 3 দিনে মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, তার মধ্যে বৃহস্পতিবার অতি ভারী বৃষ্টি হতে পারে দার্জিলিং এবং কালিম্পংয়ে, সঙ্গে জলপাইগুড়িতেও সম্ভাবনা রয়েছে। অর্থাৎ দার্জিলিং, জলপাইগুড়ি এবং কালিম্পং বৃহস্পতিবার অতি ভারী বৃষ্টি, আজকে এবং আগামীকাল ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই রয়েছে মোটামুটি একটা পূর্বাভাস। তাই বৃহস্পতিবার বৃষ্টিটা বেশি হবে। আপনাদের 3 দিনের আপডেট দেখাচ্ছি, আজকে বাদে 3 দিন অর্থাৎ 4 দিনের। পরবর্তী দিনগুলোতেও বৃষ্টি রয়েছে, তবে এত আপডেট কিন্তু বাস্তবে কতটা মিলবে, তাই 3 থেকে 4 দিনের আপডেট আপনাদের জানিয়ে দিচ্ছি। অন্যদিকে রয়েছে আরও জেলা যেমন আলিপুরদুয়ারে আজকে এবং আগামীকাল ভারী বৃষ্টি বিক্ষিপ্তভাবে হবে, বৃহস্পতিবার অতি ভারী বৃষ্টি হবে এবং শুক্রবার মাঝারি থেকে ভারী বৃষ্টি হবে। সঙ্গে রয়েছে কুচবিহার, কুচবিহারে ভারী বৃষ্টি বিক্ষিপ্তভাবে হবে আজকে, আগামীকাল, আগামী পরশু, অর্থাৎ মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্রবারে হালকা মাঝারি হতে পারে। সঙ্গে রয়েছে অন্যান্য জায়গা যেমন রয়েছে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, এই দুটো জেলার ক্ষেত্রে বলা হয়েছে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হবে, হালকা মাঝারি দমকা ঝোড়ো হাওয়া থাকতে পারে 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে মঙ্গল এবং বুধ। আজকে এবং আগামীকাল বৃহস্পতি, শুক্র কোনো রকম সতর্কবার্তা নেই। মালদা জেলার ক্ষেত্রে যে আপডেট রয়েছে বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টি হবে মঙ্গল এবং বুধবার আজকে, তবে বৃহস্পতিবার মালদহ জেলাতে একটু ভারী বৃষ্টি হতে পারে। আমরা ফিরে এসেছি windy.com-এ, সেখান থেকে দেখার চেষ্টা করব আজকে কোথায় কেমন বৃষ্টির সম্ভাবনা রয়েছে বা বৃষ্টি হতে পারে কিনা, কোন কোন জেলাগুলোতে দেখতে পাওয়া যাচ্ছে। যেটা আমরা দেখতে পাচ্ছি আজকে বিশেষ করে মেদিনীপুর জেলার দিকে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনাটা বেশি দেখাচ্ছে windy.com। দুপুর থেকে রাতের মধ্যে হতে পারে, অর্থাৎ 2 24 পরগনার সঙ্গে রয়েছে নদিয়া, এখানে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে হাওড়া এবং পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরের দিকে। অন্যান্য জেলাগুলোতে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনাই প্রধানত আমরা দেখতে পাচ্ছি। উত্তরবঙ্গের জেলাগুলোতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হতে পারে এরকমই সম্ভাবনা। ঝাড়খণ্ডের ক্ষেত্রে যে আপডেট রয়েছে জামশেদপুরের দিকে একটু বৃষ্টি হতে পারে। বাংলাদেশের দক্ষিণাঞ্চল, খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের দিকে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে এমন একটা সম্ভাবনা। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডের জন্য যা পূর্বাভাস, বিরাট কিছু বৃষ্টি কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি না।
আগামীকাল 6 তারিখে কি দেখা যাচ্ছে? 6 তারিখে 24 পরগনার দিকে বৃষ্টিটা বেশি দেখা যাচ্ছে। 24 পরগনা, মেদিনীপুরের দিকে দক্ষিণবঙ্গের অর্থাৎ পশ্চিমবঙ্গের এবং বাংলাদেশের ক্ষেত্রে খুলনা, বরিশাল, চট্টগ্রাম, ঢাকা বিভাগে হতে পারে এরকম একটা পূর্বাভাস দেখা যাচ্ছে। সঙ্গে রয়েছে বীরভূম, এছাড়া রয়েছে নদিয়া, মুর্শিদাবাদ, এই জেলাগুলোর কোথাও কোথাও একটু ভারী বৃষ্টি হতে পারে। বাকি জেলাগুলোতে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনাই প্রধানত দেখতে পাচ্ছি আমরা। windy.com যেটা দেখাচ্ছে সেটা আপনাদের দেখাচ্ছি। অন্যদিকে উত্তরবঙ্গের জেলাগুলোতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিক্ষিপ্ত আকারে, সেটা 6 তারিখ বুধবার আগামীকাল। উত্তর বাংলাদেশ রংপুরের দিকে একটু ভারী বৃষ্টি হতে পারে দু এক জায়গায়। সঙ্গে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে মাঝারি থেকে ভারী। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে 6 তারিখে বিরাট কিছু বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি না। বিক্ষিপ্ত বিক্ষিপ্ত হালকা থেকে মাঝারি, দু এক জায়গায় একটু মাঝারি ভারী সম্ভাবনা রয়েছে দক্ষিণ ত্রিপুরা, গোমতী, সিপাহীজলা এই জেলাগুলোর দিকে। আর দক্ষিণ বাংলাদেশে রাতের দিকের যা পূর্বাভাস রয়েছে, রাত থেকে 7 তারিখ একেবারে ফার্স্ট সকালের দিকে, তাতে বিক্ষিপ্ত হালকা মাঝারি থেকে একটু ভারী বৃষ্টি হতে পারে বরিশাল, চট্টগ্রাম বিভাগের দিকে। 7 তারিখে সারা দিন কেমন আবহাওয়া থাকতে পারে? 7 তারিখে প্রচণ্ড বৃষ্টিপাত বাড়বে, বিশেষ করে আবহাওয়া দপ্তর এটাই জানিয়েছেন। তার মধ্যে রয়েছে কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা, মেদিনীপুর, ঝাড়গ্রাম, পূর্ব বর্ধমান, নদিয়া এই জেলাগুলোতে বৃষ্টিপাত বাড়ার একটা সম্ভাবনা রয়েছে। বাঁকুড়া জেলার দিকে বৃষ্টিপাত বাড়তে পারে, পূর্ব বর্ধমানে ভারী বৃষ্টি হতে পারে, পশ্চিম বর্ধমানে ভারী বৃষ্টি হতে পারে, ঝাড়খণ্ডের দিকে ভারী বৃষ্টি হতে পারে। সঙ্গে বাংলাদেশের ক্ষেত্রে সাতক্ষীরা, খুলনা, যশোর, এছাড়াও রয়েছে শ্যামনগর, বরিশাল, নারায়ণগঞ্জ, ঢাকা এদিকে একটু ভারী বৃষ্টি হতে পারে। ত্রিপুরার দিকে মাঝারি থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে। আর উত্তরবঙ্গের জেলাগুলোতে যে আপডেট রয়েছে সেখানেও বৃষ্টিপাত প্রচণ্ডভাবে বাড়বে। দেখতেই পাচ্ছেন দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে দু এক জায়গায়। একটু হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে এমন সম্ভাবনা। অধিকাংশ জায়গাতেই ভারী থেকে অতি ভারী হবে। উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহতে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর শুক্রবারের ক্ষেত্রে যা পূর্বাভাস পাওয়া যাচ্ছে, শুক্রবার কিন্তু বৃষ্টি আরও বাড়তে পারে উত্তরবঙ্গের জেলাগুলোতে। এখানেও বৃষ্টিপাত মাঝারি থেকে ভারী হবে প্রত্যেকটা জেলার দিকে। বিশেষ করে ওপরের জেলাগুলো দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার এই জেলাগুলোর দিকে সম্ভাবনাটা বেশি রয়েছে। এই পর্যন্ত একটা পূর্বাভাস। আর দক্ষিণবঙ্গে 8 তারিখ পর্যন্ত, 6, 7, 8 তারিখ পর্যন্ত অধিকাংশ জায়গাতে বৃষ্টি হবে প্রত্যেকটা জেলার। কলকাতা থেকে পুরুলিয়া প্রত্যেকটা জেলার সঙ্গে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে পশ্চিম দিকের জেলাগুলোতে। বিশেষ করে রয়েছে বৃহস্পতি, শুক্রবার। আর উপকূলবর্তী জেলাগুলোর দিকে বৃষ্টির পূর্বাভাস বেশি রয়েছে মঙ্গলবার এবং বুধবার। এই আপডেট অবশ্যই আপনাদের বেশ কিছুটা হেল্প করবে, কাজে লাগবে। অন্যদিকে নিম্নচাপের খবর আপনাদের দিয়েছি। নিম্নচাপ নিয়ে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে এখনও বিরাট কোনো চিন্তার কারণ নেই। তবে নিম্নচাপটা উড়িষ্যা, অন্ধ্র উপকূলের দিকে যাবার সম্ভাবনাই রয়েছে। ঘূর্ণিঝড়ের মতন আগে পরিস্থিতি দেখা গিয়েছিল, তবে এই মুহূর্তে বিরাট কিছু দেখা যাচ্ছে না। যদি আবার কোনো দেখা যায়, আবহাওয়া দপ্তর জানান, সেটা আপনাদের আপডেট দিয়ে অবশ্যই জানিয়ে দেওয়ার চেষ্টা করব। এই ইনফরমেশান অবশ্যই আপনাদের হেল্প করবে, কাজে লাগবে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, একটি লাইক করতে ভুলবেন না। Thank you friends, thank you for watching.